আমার একটা ছোট্ট স্বপ্ন, স্বপ্নটা হচ্ছে আমি ইউটিউবে ভিডিও বানাবো, মানে ইউটিউবার হব। তো ইউটিউবার হতে গেলে তো কাউকে সাপোর্ট দরকার। তো এই হচ্ছে আমার বন্ধু, মানে এই স্মার্টফোনের দ্বারাই আমি ইউটিউবের ভিডিও বানাবো আর ইউটিউবার হওয়ার স্বপ্নটা মানে ইচ্ছাটা পূরণ করব। তো এই হচ্ছে আমার বন্ধু, তাই একে নিয়ে একটা গান। তুম পাসে আয়ে ইউ মুস্কুরায়ে, तुमने ना जाने क्या सपना दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है। কুছ কুছ হতা হ্যায় বলতে আমি ইউটিউবার হবই যদি তোমরা আমার পাশে থাকো। তো আজকের এই ছোটো মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। টাটা।